তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। সো গাইস, আজকে তোমাদেরকে একটা বিজ্ঞপ্তি দেওয়ার জন্য আসছি। সো গাইস, আমার গিল্ডে কিছু প্লেয়ার লাগবে, অ্যাক্টিভ প্লেয়ার লাগবে অ্যান্ড সবসময় যারা খেলবে ভালো ব্যবহার থাকতে হবে। তো গাইস, আমার গিল্ডে কয়টা প্লেয়ার লাগবে? আমাদের গিল্ড দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঠাকুরগাঁও রিজনে 32 নম্বরে আছে। সো গাইস, তোমরা যারা যারা আমার গিল্ডে ঢোকার জন্য ইচ্ছুক বা আমার সাথে অ্যাড হতে, অবশ্যই তোমরা আমার গিল্ডে রিকোয়েস্ট পাঠিয়ে দিবা। তো আমার গিল্ডে ঢোকার জন্য তেমন কোনো রুলস নাই। রুলসগুলো তোমার হচ্ছে প্রতি সপ্তাহে যে গিল্ডের ম্যাচগুলো খুলে দিবে, তো সন্ধ্যা 7টা থেকে 10টা পর্যন্ত ওই সময়টা তোমাদেরকে খেলতে হবে। আর হচ্ছে সবার ব্যানারগুলো এক করতে হবে, আর অ্যাক্টিভ থাকতে হবে, ভালো ব্যবহার করতে হবে। আর আমাদের হচ্ছে গিল্ডের একটা গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ আছে, আর একটা তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। তো ওই গ্রুপগুলোতে তোমাকে অ্যাড হতে হবে। আর কোনো রুলস নাই ভাই, সবসময় মানে বেশি সময় তোমার হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে, ভালো ব্যবহার করতে হবে। আর তোমরা যদি আমার গ্রুপে, আমার গিল্ডে যদি তোমরা ঢোকার জন্য ইচ্ছুক হয়ে থাকো বা আমার সাথে অ্যাড হতে চাও, তাহলে তোমার হচ্ছে আমাকে বা আমার গিল্ডে তোমরা হচ্ছে অ্যাড পাঠিয়ে দিও, আমার গিল্ডে রিকোয়েস্ট পাঠিয়ে দিও, তোমাদের রিকোয়েস্ট আমি অবশ্যই অ্যাকসেপ্ট করবো। তো আমার গিল্ডের হচ্ছে ব্যানার হচ্ছে যে আমার প্রোফাইলে যে ব্যানারটা দেখতে পাচ্ছ, তো ওটাই হচ্ছে আমাদের গিল্ডের ব্যানার। তো আমাদের ব্যানারটা সবাই এক করব। আর আমার গিল্ডের যেগুলো প্লেয়ার দেখতে পারলা, তো ওগুলাতে কিক মারবো, কারণ ওগুলা বেশি অ্যাক্টিভ থাকে না। তো আমার গিল্ডে এমন প্লেয়ার লাগবে যেন তারা অ্যাক্টিভ থাকে অ্যান্ড ভালো ব্যবহার থাকে, তো ওদেরকে লাগবে আমার। তো যারা যারা তোমরা অ্যাক্টিভ থাকো, গেম খেলো, তো অবশ্যই তোমরা আমার গিল্ডে আসবা বা রিকোয়েস্ট পাঠাবা। আমার গিল্ডে টুর্নামেন্টও হয়ে থাকে, তো আমার গিল্ডে টুর্নামেন্ট খেলার জন্য তোমরা আসতে পারো। সো গাইস, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। তোমরা যদি আমার গিল্ডে ঢোকার জন্য ইচ্ছুক হয়ে থাকো, তো অবশ্যই তোমরা রিকোয়েস্ট পাঠাই দিবা, আমি অ্যাকসেপ্ট করবো। তো রিকোয়েস্ট পাঠানোর আগে তোমরা হচ্ছে ব্যানারটা একটু চেঞ্জ করে নিও, আর আমাদের রুলসগুলো যদি মানতে পারো তাহলে ঢুকিও। ওকে, আল্লাহ হাফেজ।